Sanajit Gharai Official ten M। তো গাইস আজকে আমি এসেছি সেই আমাদের কলা বাগানে, মানে এখানে আমাদের দাদু কলা চাষ করে হয়েছে। তো আপনারা আসুন আমার সঙ্গে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের সেটা দাদুর কলা বাগান গাছ। দেখুন গাইস কি সুন্দর কলা গাছ, মানে কত লম্বা লম্বা একটা কলা গাছ হচ্ছে। দেখুন গাইস, মানে এগুলো অনেক বড় বড় লম্বা কলা গাছ, মানে একটা একটা কলা গাছ তো না, যেমন মানে কি বলা যায়, মানে যে এই যে আকাশবাণী গাছ বলা হয়। দেখুন গাইস পুরো যেমন আকাশবাণী গাছ। দেখুন গাইস, আপনি আপনারা এই যে আসুন আমার সঙ্গে, আমি আপনাদের একটু কলা গাছ দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন ওইখানে কলা ধরেছে, এই গাছটায় কলা কান্দি ধরেছে। তো এনাদের যে দাদু উনি তো এখন নেই, নাহলে আমি ওই দাদুকে আপনাদের দেখাতাম। তো দাদু তো এখানে নেই। দেখুন গাইস কি সুন্দর কলা, এগুলো তো মনে হয় আরে এটা কি কলা গাছ বলছি না, এটা হ্যাঁ এটা চিনি কলা গাছ, এটা চিনি কলা গাছ। আপনি দেখতেই পাচ্ছেন গাইস কি সুন্দর চিনি কলা, মানে এই কলা গাছে এটা একটা কেনা ঠান্ডা হাওয়া। আর আমাদের আপনারা জানেন যে আমাদের গ্রামে এখানে বেশি হনুমান, হনুমানই আছে। তো হনুমান এখানে তো আমাদের দাদু এখানে মনে হয় সবসময় থাকেন, কারণ দাদু না থাকলে এরকম কলা গাছ এখানে থাকবে না। কারণ হনুমান আমাদের গ্রামে যেমন আছে যে সব মানে কলা সব খেয়ে নিবে, একটাও কলা রাখবে না। তো গাইস আপনি দেখতেই পাচ্ছেন পুরো আমাদের সবুজে সবুজ কলা গাছ। তো গাইস আপনার সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করবেন গাইস।
কাটে দিন।